তুলে দাও বুঝবো গেঁদা ফুল, বাঁধে দাও মা বাঙালি ঝুঁটি। আমার ভাদুর একটি মেয়ে নাম দিয়েছি বিমলা। চল গো মাসি চল গো পিসি, চল যাব ধান নিকাতে।
মুড়ি ভাজলাম শিকাই তুললাম খালো সতীন বাসি ভাত। জোহার সবাইকে, আমি Rajib lochan Mahato. অনেকজন মেসেজ করছিলেন বা কল করে অনেকে বলছিলেন যে কয়েকটা ভাদু গীত নিয়ে আসা ফেসবুকে, কারণ এই ভাদু উৎসবটাও আমাদের পুরুলিয়া জেলার এক বিশেষ ঐতিহ্যবাহী একটা উৎসব। তো গ্রাম বাংলায় প্রচলিত ভাদু গীত যে ছিল, সেই ভাদুর জাগরণ এখন আপাতত দেখাই যায় না। তো কিছু কিছু জায়গায় অবশ্য দেখা যায়, তবে লুপ্ত প্রায় বলা চলে। আর ভাদুর যে গীত বা ভাদুর যে গান, সেগুলো এখন আর কারোর মুখে শোনাও যায় না। তবে ভাদুর যে গীতগুলি রয়েছে, সেই ভাদু গীতগুলি মোটামুটি আমরা ছোটোবেলায় শুনেছি মা কাকিদের, পিসিমাদের কাছ থেকে, বা যখন জাগরণ হতো সেই তখনই শুনেছি, তাই বিশেষ মনে নেই। আর যে কটা সংগ্রহ করতে পেরেছি সেই কটা আমি আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। তবে ভাদুগীতের অনেকগুলি সুর বা অনেক রকম ঘরানা রয়েছে, তো কোন সুরটা কোন ঘরানার বা কোন এলাকার কোন সুরটা, সেটা কিন্তু আমি সঠিকভাবে আপনাদেরকে বলে দিতে পারবো না, কারণ আমার জানা নেই যে কোন সুরগুলি কোন ঘরানার। তবে যে কয়টা সুর আমি পেয়েছি বা যে কয়টা সুর আমি শুনেছি, সেই কয়েকটা সুর আমি আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। তো জোহার, আমি শুরু করছি কয়েকটা ভাদুর গীত। এই ভাদুর গীত মূলত মেয়েদের জন্যে, আর মেয়েরাই এই ভাদুর ব্রত বা ভাদুর জাগরণ করে থাকেন, পুরুষদের বিশেষ ভূমিকা এখানে নেই। তবুও আমি পুরুষ হয়ে আপনাদের অনুরোধে ভিডিওটা করলাম, এবং আমার এই ভিডিওর মূল উদ্দেশ্যই হলো পুরুলিয়া সংস্কৃতিকে বাঁচিয়ে রাখা, ধরে রাখা। তাই ভাদুটাও যেহেতু পুরুলিয়া সংস্কৃতির এক অন্যরকম ঐতিহ্যবাহী সংস্কৃতি, তাই আমি এই ভাদু গান কয়েকটা ফেসবুকে দিয়ে রাখলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জোহার, শুরু করছি আমি ভাদুর গীত। তবে কোন এলাকার বা কোন ঘরানার কোন ভাদুর গীতটা সেটা কিন্তু আমি বলতে পারবো না, আমি আগেও বললাম এবং এখনও বলছি যে আমি সেইটা বলতে পারবো না। তবে যাক, মোটামুটি যে কটা সুর আমি ভাদুর গীতের শুনেছি বা পেয়েছি সেই কটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব।
আমার ভাদুর একটি মেয়ে নাম দিয়েছি বিমলা। আমার ভাদুর একটি মেয়ে নাম দিয়েছি বিমলা। এ বিমলা ঘরে সিনা বাঁধের জলে শেওলা। এ বিমলা ঘরে সিনা বাঁধের জলে শেওলা।
আমার ভাদুর একটি মেয়ে, না পাঠাবো শ্বশুর ঘর। আমার ভাদুর একটি মেয়ে, না পাঠাবো শ্বশুর ঘর। মদি ঘরে ইন্দরা দিব, ডাকে দিব পাড়ার লোক। মদি ঘরে ইন্দরা দিব, ডাকে দিব পাড়ার লোক। বড় বাঁধের জল শুখালে পাথর কাটে জল খাবো। বড় বাঁধের জল শুখালে পাথর কাটে জল খাবো। বড় দাদার বেটা হলে ঘর ভাগে দালান দিব। বড় দাদার বেটা হলে ঘর ভাঙে দালান দিব। এটা একরকম সুর। আর এই গানগুলোকেই আবার অন্যান্য সুরে অন্যান্য জায়গায় অন্যান্য অঞ্চলে গাওয়া হয়, সেই সুরটা একটু আমি বলছি। হে গো বড় বাঁধের জল শুখালে ও গো পাথর কাটে জল খাবো। বড় বাঁধের জল শুখালে ও গো পাথর কাটে জল খাবো। বড় দাদার বেটা হলে ও গো ঘর ভাগে দালান দিব। বড় দাদার বেটা হলে ওগো ঘর ভাগে দালান দিব। বেলা উঠে খিনি খিনি ওগো ভাদু তবু উঠে না। বেলায় উঠে খিনি খিনি ওগো ভাদু তবু উঠে না। উঠো ভাদু চেতন করো ওগো মাকে জ্বালা দিও না। উঠো ভাদু চেতন করো ওগো মাকে জ্বালা দিও না। মা বলো মা বলো ভাদু গো আমি তোমার মা হব। মা বলো মা বলো ভাদু গো আমি তোমার মা হব। আঁচল ভরে মিষ্টি দিব গো বদন ভরে চুম খাবো। আঁচল ভরে মিষ্টি দিব গো বদন ভরে চুম খাবো।
মাকে বলবো মাকে বলবো ওগো বলবো মাকে এক কথা, মাকে বলবো মাকে বলবো ওগো বলবো মাকে এক কথা, মায়া মাকে আনে দিবে গো প্রেম ঝুরি কাজল লতা, মায়া মাকে আনে দিবে গো প্রেম ঝুরি কাজল লতা। চল গো মাসি চল গো পিসি, চল যাব ধানিকাতে, চল গো মাসি চল গো পিসি, চল যাব ধানিকাতে, শ্বশুর ঘরের গুণের কথা বলিব গো আইড়ে বসে, শ্বশুর ঘরের গুণের কথা বলিব গো আইড়ে বসে। এক সড়পে দু সড়পে ওগো তিন সড়পে লোক চলে, এক সড়পে দু সড়পে ওগো তিন সড়পে লোক চলে, আমার ভাদু মধ্যে চলে ওগো বিন বাসাতে গা ডলে, আমার ভাদু মধ্যে চলে ওগো বিন বাসাতে গা ডলে। আমার ভাদু শ্বশুর ঘর যায় ওগো পাড়ার লোকে করে হায়, আমার ভাদু শ্বশুর ঘর যায় ওগো পাড়ার লোকে করে হায়। মা কাঁদিছে মাঝা ঘরে ওগো আই ভাদু ধন ঘুরে আয়, মা কাঁদিছে মাঝা ঘরে ওগো আই ভাদু ধন ঘুরে আয়। একটি ফুলের লাগে ভাদু গো বইল আইড়ে আইড়ে গো, একটি ফুলের লাগে ভাদু গো বইল আইড়ে আইড়ে গো। শালুক ফুলের লাগে ভাদু দরিয়ায় নামিলে গো, বাঁধে দে মা বাঙালি ঝুঁটি, তুলে দাও বুঝবো গেঁদা ফুল, বাঁধে দাও মা বাঙালি ঝুঁটি। বড় বাঞ্জায় না ভাদু চারিকুন ভরে আছে, বড় বাঞ্জায় না ভাদু চারিকুন ভরে আছে, ভালো করে ভালে দেখো শালুক ফুল ফুটে আছে, তারে দিব না বাজাতে, বাজারের হারমোনি তারে দিব না বাজাতে। বেলা উঠে খিনি খিনি তবু ভাদু উঠে না,
বেলায় উঠে খিনি খিনি তবু ভাদু উঠে না। উঠ ভাদু চেতন কর, মাকে জ্বালা দিও না। উঠ ভাদু চেতন কর, মাকে জ্বালা দিও না। আমার ভাদুর একটি মেয়ে নাম দিয়েছি বিমলা। আমার ভাদুর একটি মেয়ে নাম দিয়েছি বিমলা। এ বিমলা ঘরে সিনা বাঁধের জলে শেওলা। এ বিমলা ঘরে সিনা বাঁধের জলে শেওলা। বড় বাঁধে জল শুকালে ডাড়ি কুড়ে জল খাবো। বড় বাঁধে জল শুকালে ডাড়ি কুড়ে জল খাবো। বড় দাদার বেটা হলে ঘর ভাঙে দালান দিব। বড় দাদার বেটা হলে ঘর ভাঙে দালান দিব। মুড়ি ভাজলাম শিকাই তুললাম খালো সতীন বাসি ভাত। মুড়ি ভাজলাম শিকাই তুললাম ওলো খালো সতীন বাসি ভাত। সথা ঘরে শুতে দিব ওলো ডাকে দিব শনিপাত। সথা ঘরে শুতে দিব ওলো ডাকে দিব শনিপাত।